খুলনা সদরে গোপালগঞ্জে বিএনপির স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এসএম জিলানীর গাড়িতে হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। শেখ মাহবুবুল আলমের রিপোর্ট। খুলনা সদর থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এসএম জিলানীর গাড়ি বহরে হামলা করে গোপালগঞ্জের আওয়ামী লীগের চিহ্নিত খুনি স্বৈরাচারী হাসিনা লালিত সন্ত্রাসীরা। হামলায় নৃশংসভাবে নিহত কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদারের খুনিদের গ্রেফতারের দাবিতে সদর থানার স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঞ্জুর শাহিন রুবেলের সভাপতিত্বে শনিবার বিকাল 5:30টায় খুলনা সদর থানা স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল আলম মনা সহ আরও অনেকে। উক্ত সমাবেশে খুলনা সদর থানার ৯টি ওয়ার্ড একত্রে নগরীর গোলবমণি পার্কে একত্রিত হয়ে বিক্ষোভ মিছিলটি নগরীর ফেরিঘাট মোড় ঘুরে খুলনার বিএনপির প্রধান কার্যালয় মিছিলটি সমাবেশ করে শেষ হয়। এ সময় বিভিন্ন ওয়ার্ড আহ্বায়ক ও সদস্য সচিব অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন।
বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমাদের দিদারকে শহীদ করেছে। আমরা জানি একজন পতিত চষা বাংলাদেশের আম্পায়ার ছিল এই দিদার, তাকে গোবরা ইউনিয়নের চেয়ারম্যানের নেতৃত্বে হামলা করে হত্যা করা হয়েছে। শেখ হাসিনার দোসরদের বাংলার মাটি থেকে উচ্ছেদ করতে হবে। আপনারা যারা মিছিলে অংশগ্রহণ করেছেন, সদর থানা স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের এখানেই সমাপ্তি ঘোষণা করছি।